Hello everyone, কি ব্যাপার, কেমন আছো সবাই? আবারও কিন্তু ভিডিওটা কোনো ইন্ট্রো ছাড়াই শুরু করছি। সো কুয়াশায় ঢাকার রাস্তা, তার মধ্যে দিয়ে যাচ্ছি গাড়ি করে, আর সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে ভিডিওটা কিন্তু অলরেডি শুরু করে ফেলেছি। আর হ্যাঁ, এটাই কিন্তু আমার Gangtok এর লাস্ট ভিডিও। তো চলো বেশি বক বক না করে ভিডিওটাই শুরু করা যাক, কি তাই তো? তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, কোথাও ঘুরতে গেলে এই ভিডিও করার চক্করে আমি কিছু লাইভ দেখারই সুযোগ পাই না। মানে সব কিছুই মনে হয় যে এটা ক্যামেরা বন্দি করি তো ওটা ক্যামেরা বন্দি করি, তার জন্য মনে হয় নিজে কিছু উপভোগ করার টাইমই পাই না। তো আমি এবার Gangtok যাওয়ার সময় ঠিক করেই গেছিলাম যে তোমাদের সাথে কিছু শর্টস লাইভ শেয়ার করব, আর আমি অলরেডি আমার শর্টসে করেও ফেলেছি, তোমরা যারা দেখোনি চেক আউট করে আসো। আর ভ্লগ ভিডিও আমি খুবই কম মানে টেক নিয়েছি ভ্লগ করার জন্য। তো আমার যেখানে যেখানে মেন জায়গাগুলো, যেখানে যেখানে আমার ভালো লেগেছে আমি সেই সব জায়গাগুলো নিয়েছি, আর সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতেই বলে রাখি, এটা ছিল Gangtok এর ডে থ্রি ভিডিও। আর হ্যাঁ, এই যে আমি যে ভিউটা তোমাদের দেখাচ্ছি, এটা একটা স্পট ছিল, তো যেখানে আমরা নামিনি, কারণ ওই দিন বলছিল অনেক স্পট দেখানোর আছে, এখানে নামলে লেট হয়ে যাবে, কারণ এটা পাহাড়ের নিচে, অনেকটা নিচে নামতে হবে আমাদেরকে হেঁটে। তো জায়গাটার নাম হচ্ছে সাইলেন্ট ভ্যালি, মানে এখানে গিয়ে কোনো শব্দ করা যেত না। তো যাই হোক, আমরা ওই স্পটটায় নামিনি।
দেখো এখানে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে এতটাই মেঘ, দেখো কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না, ঠিক আছে?
আর শান্তিকে মাছ আছে একটুখানি
তো দেখো তোমরা,
আমাকে তো দেবে,
মানে আমরা পুরো জীবন হাতের মতো ভীষণ রিস্কের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, ঠিক আছে? আর এই যে চারিদিকে পুরো মেঘ, আর আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এদিকে দেখো, ইভেন আমরা ধস নামা যেটা সেটাও আমরা দেখেছি। আমাদের রাস্তাটা দেখো তোমরাই, পুরো একদম মানে আমাদের তো সবার হেভি ভয় লাগছে রাস্তাটা দেখে, ঠিক আছে?
কোন রাস্তা যাবি? কোন
দেখো গাইস, বাবা দেখো কত উপর থেকে আসলাম।
আজকে আজকেই রিক্সা জায়গায় আসলাম।
মামি ভয় লাগছে?
ও সেই মনে লাগছে।
তো গাইস চলো যাওয়া যাক।
এই আমরা ওপর থেকে আসলাম, আমরা নিচ
দেখো কত কত নিচ থেকে এসেছি, ঠিক আছে? তো চলো, আর সবথেকে বড় কথা ভীষণ ভয় লাগছে, ঠিক আছে?
এই কথা বললে না শুনে না ভালো লাগে না, জানিস তো।
মানে পুরো জীবন হাতের মুঠোয় আমাদের এখন আপাতত।
আর এদিকে আয়, এই জানলায় আয়, হাওয়া পাবি, হাওয়ার দরকার, হাওয়া পাবি, আয়।
তো চল দেখো গাইস, তো সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, ঠিক আছে? মানে এত মানে মেঘ চারিদিকে যে কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো দেখো
Gangtok এ এই তৃতীয় দিনটা ভীষণ ভয়ানক রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। তোমাদেরকে তো সব কিছুই শেয়ার করছি, দেখতে থাকো।
গাইজ, আর এখানে মোমো তো খেলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, তোমরা হেভি লেগেছে মোমোটা। দেখো রাস্তাটা দেখো গাইজ, ও দারুণ। তো গাইজ ফাইনালি বাবা মন্দিরে চলে এসেছি, ওল্ড বাবা মন্দিরে। তো ব্যাপারটা হচ্ছে এর ভিতরে রয়েছে ঠাকুর, কিন্তু আমি না যেতে পারছি না, মানে আমার এত কষ্ট হচ্ছে, শুধু আমি না অনেকেরই, মানে এই সিঁড়ি দিয়ে উঠে দেখো সবাই নিচে রয়েছে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে মানে সেই ভেতরে ঢুকে না প্রচণ্ড অক্সিজেন অভাব হচ্ছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে, থাকা যাচ্ছে না ভেতরে একদম। তো আমি বেশিক্ষণ ছিলাম না, আর ভেতরে গিয়ে আমি কোনো ভিডিও টেক নিইনি, কারণ আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, সে মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো চলো এখন নিচে যাই, কারণ আমি তোমাদের ঠাকুরটা দেখো। এই যে তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম, ওই সিঁড়িতে উঠলাম, বাট এতটা মানে গিয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছে সবারই, কেউ মানে অক্সিজেন শ্বাসকষ্ট হচ্ছে আমার, ইভেন মানে কোনো নিঃশ্বাস নিতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। সিঁড়ি দিয়ে ওঠাটা কোনো ব্যাপার না, এবার ওই গুহার মধ্যে গিয়ে মানে খুব কষ্ট হচ্ছে, মানে একদম অক্সিজেন নেই ওখানটাতে, আমি তো থাকতেই পারছি না, কারণ শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো, বেরিয়ে এসেছি। তো যাই হোক, ওর ভেতরে তোমাদের দেখাতে পারিনি, আর এখানটা কিনা শু পরতে এসেছি আমি এখন, ঠিক আছে। তো চলো, তো গাইজ আমরা এখন যাচ্ছি একটু প্রসাদ নিতে, তো চলো প্রসাদটা নিয়ে আসি। গেল, চল প্রসাদ নিতে যাচ্ছি। দেখতে পেলাম না
এত বরফ, এত বরফ যে কিছু পড়িনি।
গাইজ, আমরা নাথুলাতে এসেও বরফ পেলাম না, কি আর করবো। আর এইদিকে দেখো অবস্থা, এত ঠান্ডা লেগেছে।
এত বরফ, এত বরফ,
তো চলো বরফ নেই মিলেগা।
দেখাতে হবে যে বরফ আছে কত।
তোমার দেখে সবাই হাসলো।
বরফ পড়বে না গাইস, আমরা বরফ দেখতে পেলাম না কারণ আমরা আনসিজনে চলে এসেছি ভুলবশত।
আমি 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 জ্যাকেট পরবো না, জোর করে।
রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, অলরেডি বৃষ্টি পড়ছে, কি দারুণ লাগছে গাইস। তো আমরা এখন যাচ্ছি Gangtok এ, ঠিক আছে? আরে দেখো কত সুন্দর ব্রিজ গাইস।
শোনো, দাদা বলছে Gangtok এ যা যার বাজার করার দাদা তাড়াতাড়ি বাজার করে চলে আসবা। হ্যাঁ।
কেন কই ঝর্ণা?
ঝর্ণাটা দেখা দিদি, ওই দেখ উঁচু করা
কই ঝর্ণা আমি তো দেখতেই পাইনি।
দেখা যাচ্ছে ঝর্ণা।
তো তারপর কিন্তু আমরা চলে গেছিলাম Gangtok এর একটা বাঙালি হোমস্টেতে, যেখানকার খাবার দাবার, রুম সব কিছু তো তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, টাটা।